প্রতিটা লেবু গাছ এমন গাছ ভরে লেবু নিয়ে আসবে যদি আমরা একটি বিশেষ উপাদান সঠিক সময় ব্যবহার করতে পারি। যে লেবু গাছে ফুল আসেনি কোনোবার, সেই লেবু গাছও লেবুতে ভরিয়ে রাখবে। লেবু গাছের গ্রোথ বাড়বে রকেট গতিতে, লেবু গাছ হবে সুস্থ, সতেজ এবং ঝকঝকে। কিন্তু এই জন্য আমাদের একটি বিশেষ উপাদান বিশেষ সময় বিশেষ মাত্রায় ব্যবহার করতে হবে। আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে সেই বিশেষ পদার্থটি সম্বন্ধে ছোট্ট একটি প্রতিবেদন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেই বিশেষ পদার্থটির নাম হচ্ছে pgr, যা লেবু জাতীয় গাছে ফুল নিয়ে আসার জন্য একটি শক্তিশালী অস্ত্র। এবার pgr আমাদের হাতে রয়েছে, যখন তখন আমরা ব্যবহার করে দিব, যখন তখন গাছে ফুল নিয়ে আসবে তা কিন্তু নয়। pgr কখন ব্যবহার করব, কোন pgr সব থেকে ভালো, কতটা পরিমাণে ব্যবহার করব, এই সমস্ত নিয়ে থাকবে আজকে বিস্তারিত আলোচনা। প্রথমে আসা যাক pgr আসলে কি। দর্শক, pgr কোনো ভিটামিন নয়, pgr কোনো খাবার নয়। সোজা কথায় pgr হচ্ছে একটা হরমোন। হরমোন তো হয় না, গাছের হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তোলার জন্য যে সমস্ত পদার্থ আমরা ব্যবহার করি সে সমস্ত পদার্থের একটি হচ্ছে pgr, বা ডিটেলসে বললে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই গ্রোথ রেগুলেটর তখনই ব্যবহার করতে হয় যখন গাছ তার জৈবিক ক্রিয়াকে বা অ্যাক্টিভিটিকে কিছুটা ভুলে যায়। বিশেষ করে ফুল নিয়ে আসা, ফুল থেকে ফল পরিণত করা বা গাছের বার বৃদ্ধি কিছুটা থমকে যায় তখন। আর গাছের বার বৃদ্ধির মেন সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস, মানে লেবু জাতীয় গাছের সিজনাল লেবু গাছে ফেব্রুয়ারি মাসে ফুল আসে। এটি আমার ধরে নিয়ে pgr ব্যবহার করতে হয়, কারণ যদি ফেব্রুয়ারি মাসে কোনোভাবে ফুল না আসে সেক্ষেত্রে কিন্তু তা দু মাস বা তিন মাস পর ফুল আর আসবে না, বৎসরের মতো গাছ থাকবে ফুল ফলহীন। আর সেজন্য আমরা ফেব্রুয়ারি মাসে ফুল নিয়ে আসার জন্য গাছে pgr ব্যবহার করি। তাই যে সকল গাছে ফেব্রুয়ারি মাসে ফুল আসবে সেই সকল গাছে যদি আপনারা কৃত্রিম হরমোন বা pgr ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে জানুয়ারির ফার্স্ট উইকে ব্যবহার করে দিতে হবে।
তাহলে লেবু জাতীয় গাছে যারা pgr ব্যবহার করবেন তারা ব্যবহার করবেন জানুয়ারির ফার্স্ট উইকে। এবার দেখে নেওয়া যাক কোন pgr ভালো কাজ করে। দর্শক, যে সকল pgr আমরা ব্যবহার করি এদের প্রত্যেকটারই রেজাল্ট মোটামুটি ভালো বলা যায়, কিন্তু এমন কিছু pgr আমরা ব্যবহার করতে পারি যা দামে সস্তা এবং খুব অল্প পরিমাণে লাগে, এতে আমাদের সুবিধা হয়। সেই ধরনের pgr যদি আপনারা কালেকশন করতে চান সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন বুস্টার টু। দামও কম, একশো টাকার নিচে। এক লিটার জলে মাত্র এক ফুটা প্রয়োজন। এক লিটার জলে এক ফুটা বুস্টার টু পনেরো দিনের বা দশ দিনের ব্যবধানে দুই থেকে তিনবার যদি আমরা স্প্রে করে দিই, ম্যাচুরিটি আসা লেবু গাছের প্রত্যেকটিতে কিন্তু ফুল আসবে। এটি কিন্তু মিস্টেক করে না। এবার যাদের হাতে বুস্টার টু নেই বা যারা হয়তো পাচ্ছেন না তারা অনলাইন থেকে কিনতে পারেন। যাই হোক, এবার যাদের হাতে নেই তারা মিরাকুলান ব্যবহার করতে পারেন। ছাদ বাগানিদের কাছে একটি পরিচিত ব্র্যান্ড মিরাকুলান। এক লিটার জলে মাত্র দেড় এম এল ব্যবহার করে দেবেন, সেই দশ বারো দিনের ব্যবধানে তিনবার। বা প্যানোফিক্স ব্যবহার করতে পারেন, এক লিটার জলে সাত থেকে আট ফোঁটা, সেই দশ বারো দিন ব্যবধানে তিনবার। বা ফ্লোরার মতো pgr আপনারা ব্যবহার করতে পারেন। অনেকে আমরা না বুঝে তা সঠিকভাবে না জেনে ভিটামিন হিসাবে কিন্তু pgr ব্যবহার করা শুরু করি, সেসব করবেন না। আমি প্রথমেই বলেছি pgr কোনো ভিটামিন নয়। এবার চলুন জেনে নেওয়া যাক কোন ধরনের গাছে pgr ব্যবহার করব, কোন ধরনের গাছে pgr ব্যবহার করা চলবে না। এটা কিন্তু একটি মারাত্মক পয়েন্ট, সব ধরনের গাছে ব্যবহার করে দিলাম তা হয় না। দর্শক, যে সকল গাছ ফুল নিয়ে আসেনি বা অতীতে ফুল হয়নি সে সমস্ত গাছে আপনারা অবশ্যই ব্যবহার করবেন, কিন্তু গাছের বয়স মোটামুটি দেড় থেকে দুই বছর বা তার অধিক হতে হবে। একদম ছোট গাছে pgr ব্যবহার করবেন না, এতে গাছ নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে অসময় ব্যবহার করা চলবে না। গাছের যখন ফুল আসার সময় হবে তার ঠিক এক মাস পনেরো দিন বা দেড় মাস আগে ব্যবহার করবেন, অসময় ব্যবহার করবেন না। তিন নম্বরে হচ্ছে ডরমেন্সির সময় আপনারা pgr ব্যবহার করবেন না। যেমন ডিসেম্বর মাস গাছ থাকবে ফুল রেস্টে, তখন pgr ব্যবহার করে গাছকে জাগাতে যাবেন না। শীত ঘুম যদি নষ্ট হয়ে যায় সে সমস্ত গাছের কিন্তু ভালো পরিমাণে ফলন হয় না। পিজিআরের মাত্রা কোনোভাবেই বাড়িয়ে নেবেন না। যেমন বুস্টার টু এক লিটার জলে এক ফোঁটা। আমার কাছে বিগত দিনে ফুল আসেনি, ভালো পরিমাণে ফলন হয়নি, আমি তিন চার ফোঁটা ব্যবহার করে দিব, তা করতে যাবেন না। এতে গাছের ক্ষতি হবে, গাছের পাতা পুড়ে যাবে, গাছ অসুস্থ হয়ে পড়বে এবং কি গাছ মারাও যেতে পারে।
pgr এর ডোজ যদি আমাদের না জানা থাকে, যেখান থেকে আমরা কালেকশন করব সেখান থেকে ভালো করে শুনে নিব তার ডোজটি। pgr যারা ব্যবহার করবেন তারা সকাল আটটা বা নটার মধ্যে ব্যবহার করবেন। সন্ধ্যার সময় বা রাত্রেবেলা pgr ব্যবহার করলে কোনো কাজ হয় না। তাই খেয়াল রাখবেন যেন দিনের আলো থাকে, সে ধরনের সময় pgr ব্যবহার করবেন। আর অনেক সময় pgr সঙ্গে আমরা ছত্রাকনাশক, ভিটামিন, খাবার মিশিয়ে দিই। দর্শক, সে সমস্ত মিশাতে যাবেন না, pgr সিঙ্গেল ব্যবহার করবেন। আমি সিঙ্গেল ব্যবহার করে দেখেছি, তার রেজাল্ট ভালো হয়। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলবো, pgr ব্যবহার করার আগে গাছের কিছু পরিচর্যা সেরে নেবেন। যেমন গাছ অত্যাধিক অসুস্থ থাকলে সেই ধরনের গাছে pgr ব্যবহার করার আগে গাছে পটাশিয়ামযুক্ত খাবার দেবেন, টবের মাটিতে পটাশিয়ামযুক্ত খাদ্যের যোগান রাখবেন। pgr ফুল নিয়ে আসবে তাই বলে অসুস্থ অর্ধমৃত গাছ ফুল নিয়ে আসবে না, ব্যবহার করেও লাভ নেই। তাই গাছের চিকিৎসা সেরে নেবেন। গাছ যদি ছত্রাকপূর্ণ থাকে, ছত্রাকনাশক ব্যবহার করে, কীটনাশক ব্যবহার করে গাছকে চকচকে করে নিয়ে আসবেন। তারপর গাছে pgr ব্যবহার করবেন, দেখবেন pgr তার অ্যাক্টিভিটি দেখাবে, আমাদের প্রচুর পরিমাণে ফুল এনে দেবে এবং সেই ফুল থেকে এমন প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। তো দর্শক, pgr নিয়ে কনফিউজ নয়, কনফার্ম হয়ে pgr ব্যবহার করতে হবে, তবেই আমরা লেবুতে ভরে রাখতে পারবো আমাদের ছাদ বাগান। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।